গত পনেরো বছরে আশি থেকে নব্বই হাজার পুলিশকে চাকরিবিধি লঙ্ঘন করে নিয়োগ দিয়েছে আওয়ামী লীগ সরকার। সকালে ডিএমপির মিডিয়া সেন্টারে মিট the প্রেসে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, ছিনতাই প্রতিরোধের জন্য গোয়েন্দা পুলিশকে সক্রিয় করা হয়েছে। সড়কে বিশৃঙ্খলা ফেরাতে ট্রাফিক ব্যবস্থার উপর বিশেষ জোর দেওয়া হচ্ছে বলেও জানান ডিএমপি কমিশনার। ছাত্র জনতার আন্দোলনে পুলিশের কর্মকাণ্ড নিয়ে ক্ষমা চেয়ে ডিএমপি কমিশনার জানান, নতুনভাবে নাগরিকদের সেবা দিতে কাজ শুরু করেছে পুলিশ।
গত পনেরো বছরে যে রিক্রুটমেন্ট হয়েছে, নিয়োগপত্র দেওয়ার আগে নানাভাবে স্ক্রুটিনি করা হয়েছে। সে কোন দলের লোক, তার বাবা কোন দলের লোক, তার ফাদার দাদা কোন দলের লোক, তার আরও পূর্বপুরুষেরা কোন দলের ছিল পর্যন্ত খবর নেওয়া হয়েছে। যদি দুই লক্ষ পুলিশ অফিসার হয়, তার ভিতরে আশি থেকে নব্বই হাজার এরূপভাবে রিক্রুটেড।